বিসমিল্লাহির রহমানির রহিম। ২ নং দহ্মীন হামছাদি ইউনিয়ন, হাসনাবাদ, রোশন আজি ভাইর নুর আলম ভাই গত ৯ মাস হয়েছেন উনি সৌদি আরবে গিয়েছেন। উনি সৌদি আরব যেতে টাকা লেগেছে ৫.৫ লক্ষ টাকা। উনি সকল টাকা কিস্তির মাধ্যমে টাকাগুলো সংগ্রহ করে উনি সৌদি আরবে গিয়েছেন ঋণের মাধ্যমে। উনি ওখানে যাওয়ার পর যার মাধ্যমে গিয়েছেন, উনি ওখানে যাওয়ার পর ওখানে ৩ মাসকার একটা কার্ড করে দিয়েছেন, কোনো আকামা নয়। উনি ওখানে যায় চাকরি করতে পারেন নাই এবং ফ্যামিলির জন্য একটা টাকাও পাঠাইতে পারেন নাই, সকল টাকা ঋণের মধ্যেই আছে। তো এই নুর আলম ভাই গত জুলাই মাসের ১০ তারিখে উনি রোড অ্যাক্সিডেন্টে মারা যান সৌদি আরবে। ওনার আকামা না থাকার কারণে উনি দেশেও লাশ আনতে পারে নাই, ওখানেই দাফন করা হয়েছে। ওনার বাড়িতে আমি গিয়েছি, বাড়িতে যাওয়ার পর ওনার ঘরের ভিডিও করেছি এবং উনি যে জায়গায় বসবাস করেন ওই জায়গাটা নেস, ওখানে বর্ষার সময় পানি উঠে যায়। ওনার ওখানে ভালো অর্থের অভাবে একটা বাথরুম করতে পারে নাই এবং ওই যে ওখানে যে পানি, মানে মানুষ যে পানি খেয়ে বাঁচবে, একটা টিউবওয়েল নাই। তো ভিডিও করার পর আমি ফেসবুকে আপলোড করেছি, আপনারা সবাই দেখেছেন। এবং নুর আলম ভাই ওনার দুটা বাচ্চাকে রেখে গিয়েছেন। দুটা বাচ্চা খিলবাইশা দাখিল মাদ্রাসার মধ্যে পড়ালেখা করেন, এই ক্লাস 7-এ পড়ালেখা করেন আর এই ক্লাস 8-এ পড়ালেখা করেন। তো আপনারা বুঝেন যে লোক ঋণের মাধ্যমে, কিস্তির মাধ্যমে টাকা দিয়ে বিদেশ গেছেন, তার ফ্যামিলির জন্য কি রেখে গেছেন? খুবই অসহায়। তো আসলে মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, মানুষকে এতটুকু সহানুভূতি পাবে না। আপনার দানশীল ব্যক্তিত্ব যারা আছেন, যারা ভিডিওটা দেখবেন অথবা দেখছেন, আগেও দেখেছেন, দয়া করে আপনারা এই ফ্যামিলি দিয়ে হাত বাড়িয়ে দিবেন। খুবই অসহায়, আল্লাহ ছাড়া ওনাদের পৃথিবীতে আর কেউ নাই। আর প্রবাসে যারা আছেন ২ নং দহ্মীন হামছাদি ইউনিয়নের, সবার প্রতি আমার বিনম্র অনুরোধ থাকবে, এই ফ্যামিলির পাশে আপনারা সবাই দাঁড়াবেন। আর নুর আলম ভাইয়ের দুইটা ছেলে, তারা যেন মানুষের মতো মানুষ হয়ে ওর বাবার জন্য যেন দোয়া করতে পারে এবং মার পাশে দাঁড়াইতে পারে, সংসারে হাল ধরতে পারে, পড়ালেখা শেষ করে। আপনারা সবাই ওদের জন্য দোয়া করবেন। তোমার বাবার জন্য সবার কাছে দোয়া চাও।
তো ঠিক আছে, আপনারা সবাই নুর আলম ভাইয়ের ফ্যামিলির জন্য দোয়া করবেন এবং সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। নুর আলম ভাইয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে বেহেশত নসিব করেন। দেখেন ওরা কত হতভাগা, ওরা কত হতভাগা। আজকে যদি নুর আলম ভাই যদি আকামা থাকতো, তাহলে লাশটা অন্তত বাড়িতে আনি দাফন করলো ওরা বাপের কবর জিয়ারতটা করতে পারতো। কিন্তু আকামা না থাকার কারণে আজকে সৌদি আরবে দাফন করা হয়েছে, ওরা বাপের কবরটাই কিন্তু দেখতে পাবে না। তো আপনারা যারা দেশ বিদেশে যাবেন, দয়া করে ভালো লোক দেখে আপনারা বিদেশ যাওয়ার চেষ্টা করবেন। প্রতারক আদমের পাল্লায় পড়ে আপনাদের জীবনটা ধ্বংস করবেন না। সবাই ভালো থাকবেন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন এবং নুর আলম ভাইয়ের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।